হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা ছবির ব্যাকগ্রাউন্ড নিয়ে সমস্যায় পড়ে আছেন, একটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন কিন্তু আপনারা সেটি পারছেন না, আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে আপনি সেই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন কীভাবে তা দেখিয়ে দিচ্ছি। এতে করে আপনাকে কোনো প্রকার স্টুডিওতে যেতে হবে না, কোনো প্রকার কম্পিউটারে দোকানে যেতে হবে না। আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে গিয়ে আপনারা একটি জিনিস সার্চ করে নেবেন, রিমুভ ব্যাকগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড রিমুভার। এই যে আমি প্রোফাইলে হোম পেজে চলে গেলাম, এই যে লিখে দিলাম ব্যাকগ্রাউন্ড রিমুভ। দেখতে পাচ্ছেন এটি লেখার পরে এই পেজটি চলে আসলো। আমি প্রথম সাইটে ঢুকে যাব, ব্যাকগ্রাউন্ড রিমুভ। সেখানে ক্লিক করার পরে আপলোড ইমেজ, তারপরে আমি ছবিতে চলে যাব। গিয়ে আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম যে আমি এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। শুধু ক্লিক করে দিব, আমার এই কাজটি শুরু হয়ে যাবে এবং অপেক্ষা করব শুধু। দেখতে পাচ্ছেন কাজটি হয়ে যাচ্ছে, ধীরে ধীরে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই ব্যাকগ্রাউন্ডও রাখবো না, কিছু ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। এই যে নিচে ব্যাকগ্রাউন্ড আছে, ক্লিক করে দেবেন। এই যে আমি একটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেট হয়ে যাচ্ছে। এটাতে ক্লিক করলাম, এটাও সেট হয়ে যাচ্ছে, এটাও সেট হয়ে যাচ্ছে। মানে এইভাবে আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এখানে ক্লিক করে দেবেন, ক্রসে চলে আসলো। এখন ডাউনলোড করবেন কীভাবে? নিচে বাম পাশে দেখেন ব্যাকগ্রাউন্ডের পাশে ডাউনলোড আছে, এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ফ্রি ওয়েবসাইট ইউজ করব, সবাই টাকা দিয়ে পেইড করবো না, তাই উপরেরটাতে ক্লিক করে দিলেই এই যে ডাউনলোড এগেইন কথাটা দিলেই চলে আসবে। আবার উপরের দিকে দেখাবে, ওপেনে ক্লিক করে দিবেন, এই যে আপনার ব্যাকগ্রাউন্ডটি চলে আসলো। এইভাবে আপনি খুব সহজে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনার ছবির কোয়ালিটিকে বাড়িয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।